সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনা পর্ব থেকে। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আলোচনা করব এই যে তদন্ত রিপোর্ট, চার্জশিট এবং ফাইনাল রিপোর্ট সম্পর্কে। একটি মামলা যখন দায়ের করা হয় আমরা এই ওয়ার্ডগুলো শুনে থাকি, কিন্তু এই শব্দগুলো দ্বারা আদৌ কি বোঝায় সে সম্বন্ধে হয়তো আমাদের স্পষ্ট ধারণা নেই। আজকে আমরা আলোচনা করব তদন্ত রিপোর্ট, চার্জশিট এবং ফাইনাল রিপোর্ট সম্পর্কে। এই বিষয়গুলো নিয়ে আজ কথা বলবো। চলুন তাহলে দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। প্রথমেই বলে রাখি, একটি মামলা দায়ের করার পর এই মামলাতে বাদী পক্ষ অনেকগুলো অভিযোগ আনেন অভিযুক্ত বা আসামির বিরুদ্ধে। এখন এই অভিযোগগুলো সত্য না মিথ্যা সে বিষয়টি আদালতের পক্ষে এজলাসে বসে প্রমাণ করা অসম্ভব হয়ে পড়ে। এখন অভিযোগগুলো সত্য না মিথ্যা এই বিষয়টি না জেনে বিচার কার্য পরিচালনা করাও অসম্ভব হয়ে পড়ে। তাই কোনো মামলা বাদীর যখন কোনো অভিযোগ আনেন আসামি বা অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে, তখন বাদীর আনীত অভিযোগের জন্য অভিযোগ সত্য কি মিথ্যা এটা প্রমাণ করার জন্য উক্ত মামলার বিষয়গুলোকে যে পরীক্ষা বা খোঁজ খবর নেওয়া হয় তাকেই বলা হয় আসলে তদন্ত। আর এই তদন্ত করার দায়িত্ব সাধারণত পুলিশ তথা আইন শৃঙ্খলা বা রক্ষাকারী বাহিনীর উপর থাকে। ফৌজদারি কার্যবিধি 1898 অনুযায়ী তদন্ত বলতে বোঝায় সাক্ষ্য প্রমাণ সংগ্রহের উদ্দেশ্যে কোনো পুলিশ অফিসার বা ম্যাজিস্ট্রেটের কাছ থেকে ক্ষমতাপ্রাপ্ত অপর কোনো ব্যক্তি যিনি কিনা ম্যাজিস্ট্রেট নন, এরকম ব্যক্তি দ্বারা পরিচালিত সকল কার্যক্রম। আবার পুলিশি তদন্ত বলতে বোঝায় সাক্ষ্য প্রমাণের সংগ্রহের উদ্দেশ্যে কোনো পুলিশ অফিসার কর্তৃক পরিচালিত সকল কার্যক্রম। যে এটি সত্য কি মিথ্যা এটি যাচাই করার জন্য পুলিশ যে কার্যক্রমটি পরিচালনা করে, যে ঘটনাস্থলে গিয়ে খোঁজ খবর নেওয়া বা তদন্ত করা, এটাকেই বলা হয় আসলে তদন্ত রিপোর্ট। তদন্তের সময় পুলিশ সাধারণত বাদীর আনীত অভিযোগগুলো সত্য কি মিথ্যা যাচাই করে থাকেন। এই ঘটনার সাথে সংশ্লিষ্ট যতজন রয়েছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করেন এবং সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ করে থাকেন। বাদীর সাক্ষ্য গ্রহণ করা হয়ে থাকে, ক্ষেত্র বিশেষে আসামির সাক্ষ্য গ্রহণ করা সহ ইত্যাদি নানাবিধ উপায়ে তদন্ত করে থাকে। তদন্ত শেষ করার পরে যখন এই যে তদন্ত করেছেন পুলিশ, এটি যদি সত্য প্রমাণিত হয় তখন পুলিশ যে রিপোর্ট প্রদান করবেন সেইটিকেই বলা হয় মূলত চার্জশিট। আর যদি কোনো মামলার তদন্ত শেষে পুলিশ দেখতে পায় যে বাদীর আনীত অভিযোগগুলো সত্য নয়, এটি আসলে মিথ্যা বানোয়াট, সেক্ষেত্রে যে রিপোর্ট প্রদান করা হয় তাকেই বলা হয় ফাইনাল রিপোর্ট। কোনো মামলায় যদি পুলিশ তদন্ত শেষে পুলিশ ফাইনাল রিপোর্ট দিয়ে দেয়, সেক্ষেত্রে আসামি বা অভিযুক্ত ব্যক্তি উক্ত মামলা থেকে অব্যাহতি পেয়ে থাকে। কিন্তু বাদী মামলা করার পর যদি তদন্ত রিপোর্টে আসামির বিরুদ্ধে কোনো সত্যতা না পাওয়া যায়, তখন পুলিশ ফাইনাল রিপোর্ট জমা দিয়ে দেয়। সেক্ষেত্রে এই ফাইনাল রিপোর্ট যখন জমা হয়ে যাবে, তখন যদি বাদীপক্ষ চায় যে উক্ত ফাইনাল রিপোর্টের বিরুদ্ধে নারাজি দাখিল করতে পারে, সেক্ষেত্রে আদালত চাইলে অধিকতর তদন্তের জন্য নির্দেশ দিতে পারে। অন্যদিকে কোনো মামলা তদন্ত শেষ করার পর আসামির বিরুদ্ধে যদি আনীত অভিযোগ সত্য বলে পুলিশ রিপোর্ট দেয়, সেক্ষেত্রে পুলিশ চার্জশিট দেয় এবং সেক্ষেত্রে তখন ওই চার্জের উপর ভিত্তি করে মামলার কার্যক্রম পরিচালিত হতে পারে। সংক্ষিপ্ত করে বলতে গেলে, কোনো মামলায় যখন কোনো অভিযোগে আসার পর পুলিশ তদন্ত শেষ করে ফৌজদারি কার্যবিধি 1898 এর ধারা 173 অনুসারে ম্যাজিস্ট্রেট বরাবর যে রিপোর্ট প্রদান করে, তখন পুলিশ রিপোর্ট বলে। এই রিপোর্ট আবার দুই ধরনের হয়ে থাকে। প্রথম হচ্ছে চার্জশিট এবং 2 নম্বরে হচ্ছে ফাইনাল রিপোর্ট। তাহলে দর্শক, আজকের আলোচনা এখানেই সমাপ্ত হচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়।